আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে এমন একটি বিষয় নিয়ে কথা বলবো, হয়তো আপনি কখনো শুনেছেন কিন্তু এই কথার পুরোপুরি ব্যাখ্যা আপনি কখনো জানেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো কুকুর হলো শয়তান। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আল্লাহর নবী শুধু কালো কুকুরকে কেন শয়তান বলেছে, নাকি এর পিছনে কিছু রহস্য আছে? চলুন আজকের আলোচনায় আমরা জানব এই হাদিসটি কোথায় আছে, কালো কুকুরকে কেন শয়তান বলা হয় এবং সাহাবী আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাগণ তাদের ব্যাখ্যা কি ছিল। সহিহ মুসলিম শরীফে হাদিস নাম্বার 510, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজরত অবস্থায় কোনো ব্যক্তির সামনে দিয়ে যদি গাধা অথবা মহিলা কিংবা কালো কুকুর হেঁটে যায় তাহলে তার নামাজ ভেঙে যায়। এখন তাহলে আপনারা কেউ ভুল বুঝবেন না, কালো কুকুর একদম খারাপ নয়। ইসলাম শরীয়তে আসছে গবাদি পশু অথবা মানুষের উপকারে আসে এমন কোনো কাজের জন্য কালো কুকুর পালন করা বৈধ রয়েছে। তাহলে প্রশ্ন, কালো কুকুরকে শয়তান কেন বলা হলো? প্রিয় ভাইরা আমার, কালো রং হলো ভয়ানক কালার এবং এই কালো রং একটি ভয়ানক কালার। এজন্য অনেক সময় দেখা যায় কালো কুকুর শয়তান অথবা জিনের রূপ ধারণ করে তারা চলাফেরা করে। এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালো কুকুরকে শয়তান বলে আখ্যায়িত করেছেন। এবার আমরা জানব ইসলাম কুকুর সম্পর্কে কি বলে। কুকুরকে অহেতুক হত্যা করা নিষেধ। আমরা অনেকেই জানি এক মহিলা কুকুরকে পানি পান করে জান্নাত পেয়েছে। তবে আমাদের সতর্ক থাকতে হবে, বাড়িতে কুকুর পালন করলে ওই বাড়িতে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করে না। রাতে চলার পথে যদি আপনি কালো কুকুর রাস্তায় দেখেন তাহলে সাথে সাথে আয়াতুল কুরসি পড়ে নিজের শরীরে ফুঁক দিয়ে শরীর বন্ধ করে নেবেন। এবং রাতে যদি আপনি স্বপ্নে কালো কুকুর দেখেন তাহলে আপনি ঘুম ভাঙ্গার সাথে সাথেই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটি তিনবার পরে বাম কাঁধে আপনি তিনবার ফুঁক দিবেন। আরেকটি আমল শিখিয়ে দিচ্ছি, রাতে ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এই দোয়া পড়ে আপনি বের হবেন। অবশ্যই আল্লাহ তাআলা রহমতে সর্ব অনিষ্ঠা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম কালো কুকুরকে আল্লাহর নবী শয়তান বলেছে এবং এই ভিডিওতে যে কথাগুলো বলা হলো, কালো কুকুর দেখলে আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি, সেগুলো আমরা আমল করার চেষ্টা করব। এরকম ভিডিও যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দৈনিক আমরা এই চ্যানেল থেকে আপনাদের ইসলাম প্রচার এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই নিয়ে আজকের ভিডিও শেষ করতেছি। আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।